নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল 7টা বাজে, আমি তৈরি হয়ে নিয়েছি। আজকে আমরা যাব মন্দিরে। আপনারা হয়তো আমার ভিডিওতে দেখেছেন এই মন্দিরটাকে, এটা হচ্ছে কর্ণগড়ের মা Mohamaya mandir. তো রিসেন্টলি বড়দির চ্যানেল 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পেয়েছে, একটা বড় পরিবারে পরিণত হয়েছে। বড়দি আমাদের থেকে অনেকটাই দূরে রয়েছে, কিন্তু আমরা ভেবেছি একটু নিজেদের মতন করে সেলিব্রেট করব। সেজন্যেই আজকে সকালবেলা সকলে মিলে যাচ্ছি মন্দিরে। নিচে মামনি আর রাজা রেডি হচ্ছে, চলো দেখি ওরা রেডি হয়ে গিয়েছে কিনা।
সকলেই তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। রাজা ওদিকে গেছে গাড়ি আনতে, আর আমরা এসেছি মিষ্টির দোকানে পুজো দেওয়ার জন্য। এখান থেকে একটু মিষ্টি নিয়ে যাব।
এই সময় সব নতুন তৈরি হয়ে এসেছে, টাটকা।
হ্যাঁ, এখন ফ্রেশ সকালে।
হ্যাঁ,
ওটা 10টা, এই নিচের এইটা 10টা।
এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, গাড়িও স্টার্ট দিয়ে দিয়েছে। এখান থেকে ওই 20 মিনিট মতন লাগবে। এখানে রাজা গাড়ি চালাচ্ছে, এর পিছনে মামনি।
কর্ণগড়ের মন্দিরে যাচ্ছি আমরা মহুয়ার 10 লক্ষ পূরণ হওয়ার জন্য পুজো দিতে।
পুজো দিতে একটু।
এটা আমাদের বিল্লার দিকে বেঁকে যে রাস্তাটা যাচ্ছে
আচ্ছা, এই রাস্তাটা দিয়ে গোলাপি চকের দিকে, এই রাস্তাটা দিয়ে কি আমি প্রথমবার যাচ্ছি মামনি?
গোলাপি চকের দিকে। কি সুন্দর জায়গাটা। হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ
কি সুন্দর গাছগুলো আছে বলে লাগছে না।
হ্যাঁ, যে আমরা কর্ণগড়ের মন্দিরে যাওয়ার রাস্তায় যাচ্ছি এখন। তো বড় একটা গেট, এই গেটটা খুব সুন্দর লাগে।
প্রবেশ করছি,
আমরা হ্যাঁ হ্যাঁ, আমরা আগের বারে যখন এসেছিলাম তখন বাইকে এসেছিলাম।
দেখলেই মনে হয় মায়ের মন্দির, মানে ঢুকছি বোঝা যায়। এই কোন্নগর মায়ের মন্দির আমার একটা খুব ভালো লাগার জায়গা।
মন্দিরটা পরিবেশটাও খুবই শান্ত তো।
হ্যাঁ, বছরে দুবার তিনবার তো আসি, প্রত্যেক বছর পৌষ সংক্রান্তিতে আসি, এই বছরটা মিস হয়ে গেছে।
হ্যাঁ, ওই সময় খুব ভিড় হয় মন্দিরে।
এই হয় কিন্তু একটা মায়ের পুজোটা ওই সময় খুব জমজমাট, ভালো লাগে।
হ্যাঁ, মেলাও তো বসে পাশের মাঠটায়।
মেলা বসে, হ্যাঁ,
ওই যে সামনে কর্ণগড়ের মন্দির দেখা যাচ্ছে।
মা মহামায়ার মন্দির।
তো পৌঁছে গেছি।
আগে ঢুকে যাবে বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ, রাখারও জায়গা আছে সামনে। এই যে বড় মাঠটা, এখানে মেলা বসে পৌষ সংক্রান্তিতে। এই যে ঠাকুরের পুজোর জন্য শাড়ি নিয়ে এসেছি, আলতা সিঁদুর, এখানে আছে 5 রকমের ফল, ধূপ, একটু ফুল আছে, আর ওইখানে গাড়িতে মিষ্টি আছে, ওটাও নিয়ে নেবো। জুতো খুলেছিস? হুম।
খুব ভালো দিনেই মন্দিরে আসা হয়েছে জানেন। একদিকে তো বাসন্তী পুজো শুরু হয়ে গিয়েছে, আপনাদের সকলকে জানাই বাসন্তী পুজোর শুভেচ্ছা। তার উপরে আমরা খুব সকাল সকাল মন্দিরে এসেছি কিনা সেই জন্যই নাকি জানি না, এই মন্দিরটা আজকে খুবই ফাঁকা ছিল।
কোন সময় যোগ্যতা হয়? পৌষ সংক্রান্তি?
ভালো করে পুজো পুষ্পাঞ্জলি দুটোই দেওয়া হয়ে গিয়েছে। আর মন্দির থেকে বেরানোর পর দেখুন মিষ্টি আলাপ পরিবারের সদস্যদের সাথে দেখা।
নাম বলো। আরাধ্যা।
আরাধ্যা, খুব সুন্দর নাম, খুব ভালো।
বাহ, খুব সুন্দর নাম। ঠিক আছে, thank you. ভালো থাকবে সবাই। হ্যাঁ, ভালো লাগলো।
মহাবীর মন্দির।
মহাবীর মন্দির।
জয় বাবা বজরংবলী, জয় বজরংবলী, জয় বাবা।
চলো।
কর্ণগড়ের মন্দিরে চার ধরনের মন্দির রয়েছে। ঢুকেই প্রথমে ডান দিকে রয়েছে রঘুনাথ বাবার মন্দির, তার উল্টো দিকে রয়েছে মা মহামায়ার মন্দির, তার পাশে রয়েছে শিব মন্দির আর মহাবীর মন্দির। যখনই এই শিব মন্দিরে আসি এর পাশে সবসময় দেখি কলকে গাছটায় সবসময় ফুল ফুটে রয়েছে, যেন শিব ঠাকুর তার নিজের ফুলের আয়োজন নিজেই করে রেখেছেন। এটা হচ্ছে কল্পতরু মন্দির। এখানে আগে নাকি একটা কল্পতরু গাছ ছিল, সেজন্যই সকলে নিজের মনস্কামনা জানিয়ে এখানে ঢিল বেঁধে থাকেন। বাহ, এই গাছটাতে দেখুন কত বেল হয়েছে। গাছে পাতা তো দেখা যাচ্ছে না, বেলের সংখ্যাই বেশি।
খুব খুশি হলাম, আমার কর্তার খুব প্রিয় জিনিস।
আর বেল তো খাওয়া হয়নি, ওই যে আমগুলো যে পারবে নিয়ে পালিয়ে যাবে, ওই জন্য আমাদের বলছে কাঁচাই পেরে নেবো।
সেই হ্যাঁ হ্যাঁ, আর একটু বড় হলে কাঁচা পেড়ে আচার করে নেবেন, ওটাই ভালো।
হ্যাঁ
আমার ছেলে বৌমা, আমি বলছি বৌমাকে আগে এখানেই ওনাদের দোকান ছিল।
হ্যাঁ, এই দোকানটা এখন ওখানে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছি দোকানে, মুড়ি খাবো গিয়ে।
আমার মাঝের দোকানটা।
মুড়ি, চপ আর ঘুগনি।
মুড়ি, চপ আর ঘুগনি। আর তোমরা খাচ্ছ ডালপুরি।
মিথুন খাবে, আমরা খাবো ডালপুরি।
এই যে গরম গরম ডালপুরি আর ঘুগনি, খেয়ে নাও।
আর মিষ্টি তো প্যাকেটেই আছে, খেয়ে নেবো।
হ্যাঁ, বড় বড় ডালপুরিগুলো।
হ্যাঁ, বড় বড় দুটো খেলেই পেট ভরে যাবে।
হ্যাঁ, সবার শেষে দুধ চা।
চায়ে চুমুক তো দিতেই হবে বাঙালিদের।
হ্যাঁ, ভালো করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এই যে আমরা কর্ণগড় থেকে বাড়ির পথে ফিরছি।
ঘড়িতে এখন সন্ধে 6টা। আজকের দিনটা আমাদের বাড়ির সকলের জন্য খুব স্পেশাল একটা দিন, সেজন্যেই আজকে একটু ছোট করে আমাদের মতন করে সেলিব্রেট করব ভেবেছি।
1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে, সেই জন্য আজকে celebration হবে। ছোট কেক নিয়ে এসেছে, এই যে এখানে লেখা আছে কংগ্রাচুলেশন ফর 1 মিলিয়ন। সাবস্ক্রাইবারটা জায়গা হয়নি, প্রবাসে ঘরকন্যা। দারুণ দেখতে হয়েছে কেকটা, ছোট
বাহ,
এগলেস কেক।
অমিয়কে ডাক, অমিয়কে ডাক।
বলতে হবে না।
মানিকদা বাচ্চাগুলো মনে হয় স্কুল আর অফিস গেছে।
এ দেখ কেক
বাহ বাহ বাহ, thank you, thank you, খুব সুন্দর হয়েছে।
এ দেখো এখানে লেখা আছে প্রবাসে ঘরকন্যা।
ছোট নিয়ে এসেছে এটা।
এদিক থেকে আয়, সোজা করে তোল।
ও তাই ছোট নিয়ে এসেছে।
হুম।
চলে এসেছে।
কংগ্রাচুলেশন ফর 1 মিলিয়ন প্রবাসে ঘরকন্যা, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
সাবস্ক্রাইবারটা লিখতে পারলাম না রে।
হ্যাঁ, কংগ্রাচুলেশন এন্ড celebration.
Celebration
প্রবাসে ঘরকন্যা পরিবার আরো সমৃদ্ধ হোক, পরিবার আরো বড় হোক।
নে নে, কেক খা।
কেক খাও, কেক খাও। দুই দিদিকে দে, ছোট দিকে দে, অমিয়দাকে দে, তারপর আমাদের দিবি।
একদম আমরা সত্যিকারেরও কেক খাওয়ার রাজা। যখন দেখো ও ঝড় উঠছে, নে নে তোরা তাড়াতাড়ি সর, বাচ্চাকে ফিরতে হবে আবার।
ঠিক আছে।
তোমার মুখে আবার কেক লেগে গেছে। সকালবেলা পুজো দিতে গেছিলাম।
মা মহামায়ার মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি সকালবেলা।
বাহ বাহ, দেখো মা, তোমরা তোমরা মন্দিরে গেলে ঠাকুরকে গিয়ে পুজো দিয়ে এলে, আমার এখন অব্দি মন্দিরে যাওয়া।
তা মাই তো সবার আগে যাবে, তারপর তো তুমি যাবে। সন্তানের মঙ্গল কামনা তো মাই করবে।
ছোট্ট কেক।
এরপর তোমরা যাও।
দিয়ে দেবো।
আমি তো তোকে কবে
এই তো শুরু।
ছোট তো
বলতাম যে ছোট তো
অনেক জায়গায় ঘুরতে যায়, সেখানকার সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছে। আমি তো সেখানে যেতে পারিনি, কিন্তু ভিডিও থেকেই দেখে নিচ্ছি জায়গাগুলো। ওই জন্যই
আরে না না,
জানিস মিথুন, আমি ছোটকে
Manas Bhromon, মনে মনেই ঘোরা হয়ে যাবে। ও আজকে chickentandoori হবে।
তরকারি হয়েছে। হ্যাঁ, ফ্রিজে কিছুটা চিকেন ছিল, তোর বাবার ইচ্ছা তন্দুরি খাওয়ার, ম্যারিনেট করে রেখে দিই, 1 ঘন্টা পরে বানাবো।
হ্যাঁ, হুম। আচ্ছা, এখানে কি কি দিয়েছো?
এর মধ্যে দিয়েছি দই, আদা রসুন বাটা আর তন্দুরি মশলা আর একটু তেল, নুন আর হ্যাঁ আর লঙ্কার গুঁড়ো।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, স্বাদ মতন। খুব সুন্দর গন্ধ।
মৌমিতা তন্ময়কে দিয়া,
হ্যাঁ, দিয়ে আসি। আচ্ছা, এটাকে এইভাবে উপরটা খুলে নেওয়া যায়।
যাতে নিচটা নোংরা কম একটু হয়। এটা তো আমরা খাবার জিনিসে পড়ছে না, শুধু এটা একটু এইদিকে সরালেই খুলে যাবে, আর এটা দিলে লক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে যায়। হুম, আর এটাতে তেল লাগবে নিচেটাতে মাখানোর জন্য?
না, তেল দেবোই না, পরে ওই একটুখানি মাখার সময় এক কলা দেওয়া আছে, বাকি বাটার দেবো, উল্টে দেবো যখন,
হুম, আচ্ছা, হুম
ওতেই হয়ে যাবে।
হুম।
এখানে টাইমটা।
20 মিনিট দেবো।
চলুন 20 মিনিট পর আমাদের আজকের রাতে Chicken tandoori তৈরি হয়ে যাবে, আর ছোটোর জন্য রয়েছে এঁচোড়ের তরকারি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।